তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন তাদেরকে উদ্দেশ্য করে আজকে সতেরো তারিখের ডেটে দাঁড়িয়ে আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। অলরেডি আপনারা সকলেই জানেন যে রাজ্যের পক্ষ থেকে নতুন করে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি জল্পনা মেটানোর জন্য নির্দিষ্ট সমীক্ষা কমপ্লিট করা, অর্থাৎ নির্দিষ্ট সার্ভের কাজ সম্পূর্ণ করে ইতিমধ্যে নতুন নির্দেশিকা ঘোষণা করা হয়েছে এবং তার পাশাপাশি নির্দিষ্ট কিছু তারা সাবকাস্টকে কিন্তু অন্তর্ভুক্ত করেছে ওবিসির, এটা কিন্তু আপনারা সকলেই জানেন। তো এই নতুন সার্ভের কাজ সম্পূর্ণ হওয়ার পর রাজ্য সরকারের নির্দিষ্ট এই পদক্ষেপ গ্রহণের পর আশা করা হচ্ছিল যে খুব দ্রুত এবার ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি জল্পনা মিটে যাবে এবং পরবর্তীতে কিন্তু নতুন করে নিয়োগ প্রক্রিয়ায় গতি খুব দ্রুত আসবে, এই ধরনের আশা কিন্তু করেছিলেন চাকরি প্রার্থীরা। এবং তার পাশাপাশি অবশ্যই কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকেও সেরকম কিন্তু খুশির একটি বার্তা প্রদান করা হয়েছিল। তবে ইতিমধ্যে কলকাতা হাইকোর্টে চলতে থাকা ওবিসি মামলার নতুন এক মোড় এসছে। অলরেডি কিন্তু গতকাল অর্থাৎ ষোলো তারিখ কলকাতা হাইকোর্টে ওবিসি মামলাটির নতুন হিয়ারিং ছিল। তো সেই ডেটে আমরা দেখলাম যে ওবিসি মামলাটা উঠলো কোর্টে এবং অবশ্যই কিন্তু গতকালকে আর্জেন্ট বেসিসে এই মামলার হিয়ারিং হয়েছে। সেই সময় কিন্তু রাজ্য সরকারের এই যে নির্দিষ্ট সার্ভে এবং রাজ্য সরকারের এই যে নির্দিষ্ট নির্দেশিকা বা নির্দিষ্ট সাবকাস্টগুলিকে আবারও ওবিসির অন্তর্ভুক্তিকরণ করা, এই বিষয়গুলো নিয়ে কিন্তু নতুন করে প্রশ্ন উঠেছে, নতুন করে একাধিক অভিযোগও উঠেছে এবং বিচারপতিরা অবশ্যই এই বিষয়টাকে ইস্যু করে তুলেছেন এবং বিচারপতিরা অবশ্যই এই নিয়ে বিভিন্ন প্রশ্ন তুলে ধরেছেন। তো অবশ্যই গতকালকে কিন্তু রাজ্য সরকারের এই সার্ভে নিয়ে যথেষ্ট প্রশ্ন উঠেছে এবং এই সার্ভের যুক্তিযুক্ত কতটা তো সেই বিষয় নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছে এবং অবশ্যই বর্তমান পজিশনে দাঁড়িয়ে আদৌ কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে রাজ্যের এই কর্মকাণ্ডকে কতটা সমর্থন জানানো হবে সেই নিয়েও কিন্তু যথেষ্ট জল্পনা তৈরি হয়েছে। তো আপনাদেরকে এটাই বলতে চাইছি, গতকালকে কিন্তু হিয়ারিং হয়েছে কলকাতা হাইকোর্টে, বেশ কিছু বিষয় নিয়ে নতুন করে প্রশ্নচিহ্ন উঠে এসেছে এবং আজকে অর্থাৎ সতেরো তারিখ আবারও কিন্তু নেক্সট হিয়ারিং ডেট ফেলা হয়েছে। তো সেক্ষেত্রে আজকের ডেটে আবারও কলকাতা হাইকোর্টে এই মামলা উঠতে চলেছে এবং এই মামলা থেকে বিশেষ কিছু ইনফরমেশন উঠে আসার একটা চূড়ান্ত সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছে। তাই রাজ্যের প্রত্যেকটা চাকরি প্রার্থীকে এটাই রিকোয়েস্ট করবো যে অবশ্যই আজকে সতেরো তারিখ কলকাতা হাইকোর্টে চলতে থাকা রাজ্যের ওবিসি মামলার দিকে একটু নজরদারি রাখুন, ওবিসি মামলার হিয়ারিংয়ের দিকে একটু নজরদারি রাখুন, কী ধরনের কি ইনফরমেশন উঠে আসছে হাইকোর্টের তরফ থেকে, কী ধরনের কি তথ্য দেওয়া হচ্ছে সেটাকে একটু ভালো করে বুঝে নেওয়ার চেষ্টা করুন। এটুকুই আপনাদের বলার জন্য আজকের সকালের দিকে আর্জেন্ট এই ভিডিওটা ক্রিয়েট করলাম। এছাড়া এই মুহূর্তে দাঁড়িয়ে আদার্স আর কোনো ইনফরমেশন আপনাদের দিচ্ছি না। পরবর্তীতে হাইকোর্টে চলতে থাকা ওবিসি মামলার কী গতিবিধি থাকে না থাকে সেটা দেখার পর বিস্তারিত আরও আলোচনা করব, পরবর্তীতে বিস্তারিত আবারও ইনফরমেশন আসবে সেদিকে নজরদারি রাখবো। তবে শুধুমাত্র আপনাদেরকে এটাই রিকোয়েস্ট করবো, আজকের কলকাতা হাইকোর্টে চলতে থাকা ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত মামলার হিয়ারিংয়ের দিকে একটু ফোকাস রাখুন, বিস্তারিত ইনফরমেশনগুলোকে একটু ডিটেলসে দেখে নেওয়ার চেষ্টা করুন। তো এটুকুই বলার জন্য এই ভিডিওটা ক্রিয়েট করলাম। তো চলুন দেখাবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আবারও অর্গানাইজার টিচার সহ রাজ্যের আদার্স রিক্রুটমেন্টগুলো নিয়ে কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।